Hey guys, কেমন আছো সবাই? সবাইকে জানাই স্বাগতম Ruhul Medicine ইউটিউব চ্যানেলে। আমি চলে আসলাম আপনাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। Stimuliv Syrup 200 ml এর কাজ কী, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, কখন কখন প্রেসক্রিপশন করে থাকে, দিনে কবার খাবেন, এই সমস্ত কিছু জানতে পারবে পুরো ভিডিওতে। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। Stimuliv Syrup, এটা রয়েছে আপনার ব্র্যান্ড নেম, এটা হচ্ছে আপনার লিভার স্টিমুল্যান্ট অ্যান্ড টনিক। এটা আপনার ম্যানুফ্যাকচার করেছে Franco India pharmaceuticals private limited company তৈরি করেছে। এটা 200 ml রয়েছে, প্রাইস রয়েছে আপনার 159 টাকা। Stimuliv Syrup 200 ml কয়েকটি মেডিসিনের সংমিশ্রণ দিয়ে তৈরি। এটা হচ্ছে আপনার একটা ayurvedic medicine, treatment of liver disease. ডক্টররা liver সংক্রমণ চিকিৎসার জন্য কেবলমাত্র প্রেসক্রিপশন করে থাকে। যখন পেশেন্টের লিভার দুর্বল হয়ে পড়ে, লিভারের কোনো রোগে ভুক্তভোগী হয়, তো লিভারের রোগের ক্ষেত্রে ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। ফর এক্সাম্পল আপনার যেমন হচ্ছে আপনার লস অফ অ্যাপেটাইট, যখন পেশেন্টের খিদে কমে যায়, খাবার প্রতি কোনো চাহিদা থাকে না, তো লস অফ অ্যাপেটাইট চিকিৎসার জন্য ডক্টর প্রেসক্রিপশন করে থাকে। এছাড়া আপনার ইন্ডিকেশন, বদ হজম, যখন পেশেন্ট যা খাবার খায় সেটা খাবার খেয়ে হজম করতে পারে না, তো বদ হজমের ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। এছাড়া আপনার জন্ডিস, কোনো পেশেন্টকে যদি জন্ডিস হয়ে যায়, তার হয়তো লিভার ফাংশন টেস্ট করা হলো, LFT test, liver function test, সেটা করার পরে দেখে যে আপনার bilirubin total, direct, indirect, SGOT, SGPT বেড়ে গেছে, তো জন্ডিসের ক্ষেত্রেও ডক্টর পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে প্রেসক্রিপশন করে থাকে। এছাড়া আপনার কোনো পেশেন্ট হয়তো অত্যাধিক অ্যালকোহল পান করে অতিরিক্ত অ্যালকোহল পান করে আপনার লিভারকে ড্যামেজ করে ফেলেছে, লিভার দুর্বল হয়ে পড়েছে, তো সেক্ষেত্রেও ডক্টর অ্যালকোহল ডিজিজের ক্ষেত্রেও প্রেসক্রিপশন করে থাকে। এছাড়া আপনার হয়তো কোনো পেশেন্টের শরীরে, মুখে আপনার বলেন কোনো জায়গাতে হয়তো অ্যাকনি হয়ে গেছে, স্কিনে কোনো ডিজিজ হয়েছে, স্কিন ইনফেকশনে ভুক্তভোগী, তো সেক্ষেত্রেও ডক্টর পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে প্রেসক্রিপশন করে থাকে। এছাড়া আপনার Stimuliv Syrup আমাদের লিভারকে বিভিন্ন হেপাটোটক্সিন থেকে রক্ষা করে। হ্যাঁ, Stimuliv Syrup 200 ml। এছাড়া আপনার যখন কোনো পেশেন্ট হয়তো হাই কোলেস্ট্রল, বডিতে কোলেস্ট্রল মাত্রা অনেক বেশি বেড়ে গেছে, তো কোলেস্ট্রল মেডিসিনের সাথে ডক্টর লিভার ফাংশন ইমপ্রুভ করার জন্য প্রেসক্রিপশন করে থাকে Stimuliv Syrup. এক কথায় Stimuliv Syrup ডক্টররা যখন পেশেন্টের লিভার দুর্বল হয়ে পড়ে, লিভার ফাংশন ইমপ্রুভ করার দরকার পড়ে, তো লিভার ফাংশন ইমপ্রুভ করার জন্য প্রেসক্রিপশন করে থাকে। Stimuliv Syrup 200 ml কয়েকটি মেডিসিনের সংমিশ্রণ দিয়ে তৈরি, খাওয়ার পরে আমাদের লিভার ফাংশানকে ইমপ্রুভ করেই দ্রুত কাজ করে থাকে। Stimuliv Syrup 200 ml খাওয়ার পরে সাইড ইফেক্ট নর্মালি হয় না বললেই চলে, তবে কারো কারো ক্ষেত্রে আপনার মাথা ব্যথা দেখা দিতে পারে পেশেন্টের, এছাড়া আপনার পেট খারাপ হতে পারে, ডায়রিয়া দেখা দিতে পারে, হ্যাঁ ক্লান্তি অনুভব হতে পারে, এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Stimuliv Syrup 200 ml খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Stimuliv Syrup 200 ml খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট, যেমন হচ্ছে অ্যালার্জি। যদি আপনার কোনো কম্পোজিশনে মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। এটা খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। এটা খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার। এর ডোজ কি, দিনে কবার খাবেন? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর adult dose doctor normally 10 ml করে দিনে দুবার দিয়ে থাকে এবং জলের সাথে কিংবা দুধের সাথে মিশিয়ে খাওয়ার পরামর্শ দেওয়া হয় এবং খাবার আগে প্রেসক্রিপশান করে থাকে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Stimuliv Syrup 200 ml খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Stimuliv Syrup 200 ml এর কাজ কী, কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে, কখন কখন প্রেসক্রিপশন করে থাকে, এই সমস্ত কিছুই। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং এই রকম মেডিসিন সম্বন্ধে তথ্য আপনি কন্টিনিউ পেতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন।